ছিলাম শিশু, ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু, ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। দেহেতে আইলো জোয়ানি, উজান বহে গাঙের পানি। ওই কামিনী বসিল ভাবঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মা লো মাঝি লো ঝি, ও বোন লো বোন, করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। আছেন ভালো গানের মাস্টার, সালাম জানাই কালির নয়ন জলে। জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইলো আমার দুর্লভ লকার গায়, কালির নয়ন জলে। ছিলাম জুয়ান হইছি বুড়া, লইরা গেছে বাঁকা গোড়া, গলই তলা যেতে চাই মোর ভেঙ্গে। ছিলাম জুয়ান হইছি বুড়া, লইরা গেছে বাঁকা গোড়া, গলই তলা যেতে চাই মোর ভেঙ্গে। ও তাই ভেবে কয় খালেক দেওয়ানে, চিন্তা করো আপন মনে। মানুষ একদিন মিশিবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মা লো মাঝি লো ঝি, ও বোন লো বোন, করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। কালির নয়ন জলে, জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইলো আমার দুর্লভ লকার গায়, কালির নয়ন জলে। জলে বুক ভেসে যায়, কি সাপে কামড়াইলো আমার দুর্লভ লকার গায়, কালির নয়ন জলে।